মতন এরকম ভুল যে কোনো মেয়ে জীবনে না করে, আর নিজের টাকা পয়সা খুয়াইয়া আজকে আমার মতন এরকম অসহায় হইয়া এই মিডিয়ার সামনে এই প্রেগনেন্ট অবস্থায় এরকম যে না দাঁড়াই থাকে, আমি সব মেয়ের সতর্ক করতেছি। এটা আমার স্বামী, এই যে টিকটকার।
হ্যাঁ, আপনার স্বামী, স্বামীর সাথে কি হয়েছিল?
ও হ্যাঁ, ওর সাথে আমার সাথে টিকটকে পরিচয় হয়েছে, ওর সাথে আমার সাথে টিকটকে পরিচয় হইয়া তারপর ওর সাথে আমার সাথে বিয়ে হয়েছে।
হ্যাঁ
ওই ইসলামী ব্যাংকে জব করতো, সদরঘাট।
হ্যাঁ,
ও মিডিয়াতেও কাজ করে, আপনারা সবাই চিনেন এই টিকটকারের।
হুম, তোমার সাথে কি হয়েছে?
ওর নাম হয়েছে যে রানা। ওর সাথে আমার সাথে বিয়ে হয়েছে দুই বছর হয়েছে, আর ওর জন্যই মানে আমার ওই সংসারটা ভাঙছে।
কোন সংসারটা? আপনি কি আগে বিয়ে করছিলেন?
হ্যাঁ, আমার আগে বিয়ে করছি, আমার দুইটা সন্তানও আছে।
আগের সংসার টিকছে কতদিন আপনার?
আমার আগের সংসার টিকছে সাত আট বছর।
হ্যাঁ, তার সন্তান ছিল কোনো?
হ্যাঁ, দুইটা মেয়ে আছে।
ছেলে সন্তান ছিল? দুটা মেয়ে আসছিল, সেই মেয়ে থাকে কোথায়?
হ্যাঁ, ওই মেয়ে একটা আমি বোনের ছোটবেলায় পালক দিয়ে দিছি, আর একটা বড়টা আমার কাছেও থাকে, ওর নানির কাছেও থাকে।
আচ্ছা, মানে আগে সংসার সেরে টিকটক আগে বিয়ে করছেন।
হ্যাঁ হ্যাঁ, টিকটকারকে বিয়ে করছি,
হ্যাঁ, টিকটক আগে বিয়ে করার কারণ কি আপনার আগে সংসার সেরে?
টিকটকারকে বিয়ে করছি। ওর লগে আমার লগে একটা ভালো বন্ধুত্ব হয়েছে, ওর সম্পর্ক হয়েছে, পরে ওর সাথে আমার সাথে গান হয়েছে, মিডিয়াতে কাজ হয়েছে, ওইখান থেকে মানে আমার সাথে ওর সাথে ভালো একটা রিলেকশন হয়ে গেছে।
হুম,
কিন্তু
আগের স্বামীকে ভালো লাগলো না টিকটকে ভালো লাগছে আপনার?
আগে স্বামীরে ভালো লাগবো, আগে স্বামীর লগে আমার ওরকম একটা চল মিল আছিল না ওর সাথে।
কেন ছিল না?
আমার স্বামীটা ভালো আছিল, কিন্তু আমি ওর সাথে এই হ্যাঁ পরকিয়া করছি,
মানে পরকীয়া করছিল। তা পরকীয়া করাটা কি ভালো না খারাপ?
খারাপ।
আজকে আপনি কি বললেন আপনার স্বামী থেকে যাকে বিয়ে করছেন এখন?
এখন তাতে আমি কিছু পাই নাই, আরো বরঞ্চ ও আমার থেকে সবকিছু লুটপাট করে নিছে।
আগে স্বামীকে ছেড়ে এখন আইসেন টিকটকের কাছে, টিকটকারকে বিয়ে করে আপনার কিছুই পাননি।
হ্যাঁ, না
তো আপনি এখন আজকে কেন বিচার দাবিতে আজকে আবার ভিডিওতে আসছেন?
আমি ভিডিওতে আসতাম না, কিন্তু আমার সবাই আপনারা আর একটা ভিডিও দেখছেন আমার, কিন্তু দেখেন মানুষ না আইসাও উপায় নাই, কারণ এখন আমি এই পরিস্থিতির শিকার।
হুম
আমি চাই যে আমার মতন এরকম ভুল কোনো মেয়েরা কইরো না, কোনো টিকটকার প্রেমে পড়ো না, তোমাকে টাকা পয়সা সব টিকটকার করে খাওয়াইও না।
হুম
ওরা হয়েছে লুবি, ওরা হয়েছে প্রতারক। এটা কিন্তু ওই যে জুনিয়র সাকিব ভাই আছে না, হ্যাঁ, শিখা আপুর জামাই, শিখা কিন্তু অনেক কষ্ট কইরা মিডিয়াতে আসছে।
হুম হুম
এই শিকার জামাইয়ের বন্ধু আমার হাজবেন্ড।
তাই জুনিয়র সাকিবের সেম দুজন কি একই বিয়ে জায়গা বিয়ে করে মনে হচ্ছে বলতেছেন?
হ্যাঁ, হ্যাঁ, জুনিয়র সাকিব। হ্যাঁ হ্যাঁ, জায়গায় জায়গায় বিয়ে করে এরকম প্রতারণা করে মেয়েদের সাথে।
তো আপনার যে আগের স্বামী ছিল, স্বামীকে ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ, ওই স্বামীর ওর কারণে ডিভোর্স দিছে।
ডিভোর্স দিন কতদিন আগে?
এই ডিভোর্স হয়েছে আজকে দুই বছর হয়েছে।
দুই বছর।
জি,
আপনার এই আগের সন্তানেরা কোথায়?
আমার ওই সন্তান আমার কাছে আছে।
এখন আগে সন্তান স্বামীকে ছেড়ে আপনি বিয়ে করছেন, টিকটকারকে নিয়ে সুখে থাকবেন এবং কি আপনি টিকটক করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এই যে টিকটক করার চিন্তা ভাবনা করে সংসার করার চিন্তা করে আজকে ভালোটা স্বামীকে ছেড়ে আসছেন, তো এখন আবার আপনি রাস্তাতে কাঁদতেছেন কেন?
আমার ওই স্বামী অনেক ভালো ছিল।
হ্যাঁ,
এখন এটা কপাল, বুঝছেন, ও এইভাবে আমার লোভে পালাইছে। ও আমার স্বামীর কাছে কতগুলো আমার ভিডিও পাঠাইছে, মানে আমার স্বামী যে আমার সাথে ঝগড়া করে জায়গা, মানে আমার সংসার যে না ঠিক থাকে, তো ওগুলা নিয়ে আমার ওই স্বামীর সাথে আমার সাথে ঝগড়া হয়েছে।
হুম
পরে আমি কইছি যে যা তোরে ডিভোর্স দিয়ে আমি ওর কাছে বিয়া বমো, যেহেতু আমার বদনাম রটাইছে।
হুম হুম
পরে আমি ওর ও বলছে আমার কাছে ওর বউ নাকি অন্য একটা বেড়ার সাথে মানে পরকিয়া করে গেছে গা।
হুম
আমার কাছে বলে নাই যে ওর বউ আছে রানা, এ হারুন রশিদ। ওরে সবাই আইডেন্টি কার্ডে হারুন রশিদ বলে চিনে, আর ওর নাম হয়েছে রানা। ও মিডিয়াতে কাজ করতো আর ইসলামী ব্যাংকে ও এরকম ইসলামী ব্যাংকে চাকরি করতো, ক্যাশিয়ার, সবাই চিনবেন ওরে, এ হারুন রশিদ রে।
ইসলামী কি করতো? কি চাকরি করতো? হ্যাঁ, আচ্ছা।
ও বিভিন্ন মেয়েগুলোকে এরকম পরকিয়া করে, প্রতারণা করে। এই ইসলামী ব্যাংক এটা এলাউ করে না। ও বিভিন্ন মেয়েদের সাথে নাটক করে, ফিল্ম করে, ছবি করে। তারপরে আমার দুইটা অটো রিক্সা আছে, আমি ভালোই চলতেছি, ভালোই খাইতেছি।
হুম
আমি এই যে তিনটা কিস্তির থেকে পঞ্চাশ হাজার করে ওরে দেড় লাখ টাকা নিয়ে দিছি। দেখেন, আপনারা বিশ্বাস করবেন না, ওই জন্য আমি ডকুমেন্ট নিয়ে এসেছি।
হুম আচ্ছা, এখন মূলত আপনার স্বামী আপনার কাছ থেকে কি কি নিয়ে গেছে?
এই যে এখন আমার আমার স্বামী মোট তিন লাখ টাকা নিয়ে গেছে।
হুম
কালকে আমার টিভিটা পর্যন্ত নিয়ে গেছে পরশুদিন যাওয়ার সময়।
তিন লাখ টাকা কি এক মোটে নিচ্ছে নাকি আস্তে আস্তে নিচ্ছে?
না, আস্তে আস্তে ওর ইসলামী ব্যাংকে চাকরি গেছে গা, আমার বলছে যে কিছু টাকা ওরে ব্যবসা করতে দিতে।
হুম
তো আমি হচ্ছি গরিব মানুষ, আমি কোত্থেকে এতগুলা টাকা দিব?
হুম
আর ওর সাথে যে আমার বিয়ে হয়েছে আমার ফ্যামিলিগত জানে না, ফ্যামিলিগত সবকিছু ইয়া করছে।
হুম
পরে আমি ও আরেকবার আমার রাইখা চলে গেছে এরকম চোরের মতন, এই হাজবেন্ডে ওদের বাড়িতে, ওদের বাড়ি হয়েছে কুমিল্লা।
কই চলে গেছে? কই চলে গেছিল? হুম
পরে আমি কুমিল্লা গেছি, যাই শুনি যে মহিলারা আমার গালাগালি করতেছে যে আমি কেন একটা সংসার ভাঙছি, ওর বউ বাচ্চা আছে। তো আমি বলছি যে না, ওর বউ বাচ্চা আছে আমি জানি না, আমি জানি যে এক ছেলে আছে, ছেলেটা ঢাকায় না, আমার কাছে এক সপ্তাহ ছিল, নাম হাসিব।
হুম হুম
আর ওর বউ নাকি অন্য বেটার সাথে পরকিয়া করে গেছে গা। এখন যাইয়া দেখি কি বর্তমানে ওর বউ আছে, আরো একটা বাচ্চাও আছে। তো গ্রামের মানুষ টানুষ সবাই আমার অনেক বকাঝকা করলো, তাও কিছু বলি নাই।
হুম
ওর মারা আমার অনেক মারধর করছে, তাও আমি সহ্য করে রয়েছি যে আমি ওই সংসারটা ওর কারণে খুয়াইছি, এখন যদি আমি এই সংসারের তো জায়গা আমার কি পরিস্থিতি হইব। পরে ও আমার ওখানে তিন মাস ভাড়া করে রাখছে। তারপরে আমি আলট্রাসাউন্ড ইয়া প্রস্রাব টেস্ট করছি, দেখি যে আমার বাচ্চা পেটে দুই মাসের। এখন এই যে ছয় মাস চলে, এখন আবার পরশুদিন আরেকটা মেয়ের সাথে ও টিকটকে মেসেজ করতেছে। আমি কি রানা তুমি কি করো? ও বলে যে আমি কিছু করি না। তো আমি তো মূর্খ, আমি পড়তে জানি না। পরে এই মোবাইল আমি কাইরা নিয়ে ফেলছি। ফেলার পরে ও মোবাইল নিয়ে দোকানে সার নাম করে গেছে, আমি ওর পিছে পিছে বাইরেছি, ওরা আর পাই নাই। পরে আমার রুম খোলা ছিল, আইসা দেখি কি আমার টিভিটাও নিয়ে গেছে। আমার পাঁচ হাজার টাকা আমি মার থেকে কয়া বললে আনছি, লাভের উপর আমি ডাক্তার দেখামু, এই যে আলট্রাসাউন্ড করুম, মেডিকেল করুম, সেই টাকা নিয়ে ও পরশু দিন বাইকে চলে গেছে।
আপনার ছয় মাসের প্রেগনেন্ট বলতেছেন।
হ্যাঁ,
কয় মাসে প্রেগনেন্ট?
ছয় মাস।
আচ্ছা, এখন আপনার স্বামী চলে গেছে, যোগাযোগ হয়েছে?
না, ওর সাথে আমার কোনো যোগাযোগ হয় নাই। ও আমার বোনের খালি এই মতো একটা বয়স পাঠাইছে যে আমার সাথে ও সংসার করতে আর পারবো না।
আচ্ছা,
এখন আমি আইনগত ব্যবস্থা নিবো। আমার চার লাখ টাকা কাবিনে বিয়ে হয়েছে, বাসায় কাবিন নামা আছে, আমি আনি নাই। পরবর্তী ভিডিওতে আমি কাবিন নামা দেখাইতে পারবো।
আপনি এখন কি চাচ্ছেন মূলত?
আমি মূলত চাচ্ছি আমি আমার মতন এরকম ভুল যে কোনো মেয়ে জীবনে না করে, আর নিজের টাকা পয়সা খুয়াইয়া আজকে আমার মতন এরকম অসহায় হইয়া এই মিডিয়ার সামনে এই প্রেগনেন্ট অবস্থায় এরকম যে না দাঁড়াই থাকে, আমি সব মেয়ের সতর্ক করতেছি। আর আমি সরকারের কাছে একটা আবেদন জানাইতেছি, আমি মামলা কইরা আমি ওর বিচার চাই, ও যেন কোনো মেয়ের সাথে আর এরকম প্রতারণা না করতে পারে। আজকে আমি কোন পরিস্থিতিতে গেছি, ওই জন্য আমি এখানে আইয়া দাঁড়াইছি। আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু সব ইয়াতে আমার একটা বান্ধবী সাক্ষী আছে। ওই কিস্তিতে আমার বান্ধবীও আমার সাথে এই ইয়া দিয়া মানে জামিনদার লাগে, জামিনদার হইয়া আমারে টাকা উঠাই দিছে।